হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. আজকে এই সুন্দর বিকেলে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভুলে যাননি তো আজ সোমবার? প্রতি সোমবারের মতো আজও আপনাদের জন্য নিয়ে এসেছি শব্দের গল্প। হ্যাঁ বন্ধু, বাংলা ভাষায় ব্যবহৃত শব্দের উৎস অনুসন্ধান এবং শব্দের পেছনের গল্প নিয়েই আমার এই ভিডিও। সপ্তাহে অন্তত একদিন শব্দের গল্প নিয়ে আমি আপনাদের সামনে আসার প্রয়াস চালিয়ে যাব। আশা করছি আপনাকে সঙ্গে পাবো। তাছাড়া শিক্ষার্থীদের জন্যে ভিডিওগুলো বিশেষ উপকারী হবে বলেই আমার বিশ্বাস। আজকের এই ভিডিওটি genz'র ব্যবহৃত বেশ কিছু মজার শব্দ দিয়ে সাজানো হয়েছে। তাহলে শুরু করা যাক। genz'র ব্যবহৃত শব্দগুলোর অর্থ জানেন তো? বর্তমান তরুণ সমাজ অর্থাৎ জেনজি বা জেনারেশন জেড বা জুমার্স, যাদের বয়স এগারো থেকে ছাব্বিশ, অর্থাৎ উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালের মধ্যে যাদের জন্ম, তাদের শব্দ ভাণ্ডারেও এসেছে পরিবর্তন। নিত্যদিনের কথোপকথন, লেখা এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা এমন কিছু শব্দের ব্যবহার করছে যার অর্থ পুরনো প্রজন্মের পক্ষে বোঝা বেশ মুশকিল। তবে genz'কে বুঝতে চাইলে তাদের শব্দগুলো তো বোঝা চাই। চলুন বোঝার চেষ্টা করি। ওদের ব্যবহৃত প্রথম যে শব্দটি আমার হাতে আছে তা হলো এরা, ই আর এ। কোনো ব্যক্তির বর্তমান আগ্রহ বা অগ্রাধিকার বোঝাতে ব্যবহৃত হয়। ধরা যাক কেউ স্বাস্থ্য সচেতন হয়েছেন, তখন তিনি নিজেকে নিজের ফিটনেস এরায় আছেন বলে দাবি করতে পারেন। উদাহরণ, সাবধান, আমি কিন্তু এখন আমার ভিলেন এরায় আছি। Flex, F L E X, সোজা বাংলায় ভাব দেখানো। এই ভাব দেখানো হতে পারে যে কোনো বিষয়ে, হতে পারে নিজের অর্জন, গুণ কিংবা প্রভাব প্রতিপত্তি নিয়ে। অর্থাৎ নিজের কর্মকাণ্ডের উৎকৃষ্টতার প্রকাশকে ফ্লেক্স হিসেবে গণ্য করা চলে। উদাহরণ, ফ্লেক্স করছি না, এবার টেস্টে আটানব্বই পেয়েছি। Glow up, G L O W U P, বিশেষ উন্নতি অর্থে। কারো বড় কোনো উন্নতি দেখলে সেটিকে ইঙ্গিত করে গ্লো আপ ব্যবহৃত হয়। সেই উন্নতি হতে পারে পোশাক পরিচ্ছদ, আত্মবিশ্বাস কিংবা স্টাইলে। এর উল্টো হলে ব্যবহার করা হয় গ্লো ডাউন। উদাহরণ, ওদের গ্লো আপে তো আমি মুগ্ধ।
গট, জি ও এটি, এটি মূলত গ্রেটেস্ট অফ অল টাইম এর সংক্ষিপ্ত রূপ, বাংলায় যাকে বলে সর্বকালের সেরা। উদাহরণ, কি বললা রোনালদো? ভাই যত যাই বলো মেসি কিন্তু goat. I Y K Y K, এটি if you know you know এর সংক্ষিপ্ত রূপ। কোনো একটি বিষয়ে কেউ আগে থেকে অবগত থাকলে শব্দটি ব্যবহার করে ইঙ্গিত দেয়। ধরা যাক বন্ধুকে আপনি এমন একটি মিম পাঠালেন যেটি সরাসরি কিছু না বললেও বিশেষ কিছুর অর্থ প্রকাশ করে যা আপনি জানেন। সেক্ষেত্রে লিখতে পারেন I Y K Y K. উদাহরণ, ঠিক এটা বলছি না, তবে I Y K Y K. Lit, L I T, ইতিবাচক, মজার, বিস্ময়কর, দারুণ, চমৎকার বা কুল অর্থে। এখন কুলের প্রতিশব্দ হিসেবে ব্যবহৃত হয় লিট। উদাহরণ, আজকের পার্টিটা লিট ছিল না? Okay boomer, O K B double O M E R, উনিশশো ছেচল্লিশ থেকে উনিশশো চৌষট্টির মধ্যে যাদের জন্ম তাদের বলা হয় বেবি বুমার্স বা বুমার্স প্রজন্ম। এই প্রজন্মের গোড়ার মতামতকে বৃদ্ধাঙ্গুলি দেখানোকে বলে ওকে বুমার। বুমার প্রজন্মের কেউ যদি বদ্ধমূল ভুল ধারণা নিয়ে বসে থাকেন তখন সেসব ধারণাকে পাত্তা না দিয়ে বৃদ্ধাঙ্গুলি দেখানো অর্থে এই শব্দ ব্যবহার করে জেনজিরা। উদাহরণ, আপনার ধারণা জলবায়ু পরিবর্তন বিষয়টা ভুয়া? হকে বুমার। Pookie, P double O K I E, আদর করে পছন্দের মানুষ, বিশেষত বন্ধু ও ভালোবাসার মানুষকে ডাকা হয় পুকি। উদাহরণ হলো, hello my pookie. Red flag, R E D F L A G, সম্পর্কের বেলায় কারো ব্যাপারে বিপদ সংকেত, আসন্ন বিপদ বোঝাতে লাল পতাকার ব্যবহার প্রাচীনকাল থেকেই। তেমনি সম্পর্কের বেলায় কারো ব্যবহারে বা কাজে যদি বিপদ বা ক্ষতির আভাস পাওয়া যায় তাকে রেড ফ্ল্যাগ হিসাবে গণ্য করা হয়। উদাহরণ, ওর ব্যাপারে রেড ফ্ল্যাগগুলো আমার চোখেই পড়ল না। Rizz, R I double Z, ইংরেজি কারিজমা শব্দটি থেকে এসেছে রিজ, বাংলায় যেটা কারিশমা বা আকর্ষণীয় শক্তি কিংবা মাধুর্য। কারো কথা, চলন বলন, ব্যক্তিত্ব কতটা আকর্ষণীয় তা বোঝানো হয় রিজ দিয়ে। উদাহরণ, he has all the rizz. Simp, S I M P, কারো প্রতি বিশেষভাবে দুর্বল হয়ে পড়া, বিশেষ করে কোনো নারীর প্রতি বিশেষভাবে দুর্বল হয়ে পড়াকে বলে সিম্প।
উদাহরণ, ওই মেয়ের জন্য এত সিম্পিং বাদ দে তো, ও তো তোরে চেনেই না। Skibidi, S K I B I D I, অতিরিক্ত কোনো কিছু কিংবা হাস্যকর, ইতিবাচক এবং নেতিবাচক দুটি অর্থেই ব্যবহৃত হয়। উদাহরণ, গানটা পুরাই skibidi. Sus, S U S, সন্দেহজনক, ইংরেজি সাসপেক্ট এবং সাসপেসিয়াস শব্দ দুটির সংক্ষিপ্ত রূপ। এটি দিয়ে কোনো বিষয়ে বা কারু ব্যাপারে সন্দেহ প্রকাশ করা হয়। উদাহরণ, তোকে কিন্তু সাস লাগতেছে, ঘটনা কি? টি, টি ই এ, পরচর্চা করা, নির্দিষ্ট কারু কিংবা কোনো বিষয় নিয়ে আলোচনা কিংবা পরচর্চা করা। মূলত চা খেতে খেতে আলোচনা থেকে টি শব্দের এমন ব্যবহার শুরু। উদাহরণ, সো হোয়াটস the tea. তো বন্ধুরা, শব্দের গল্প আজ এটুকুই। ভাষা, বিশেষত বাংলা ভাষার প্রতি ভালোবাসা থেকেই আমার এসব ভিডিও নির্মাণ চেষ্টা। কেমন লাগলো জানালে আমি আরো অনুপ্রাণিত হব। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না কিন্তু। এখন থেকে প্রতি সোমবার নিয়মিতভাবে শব্দের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব আমি Rafique Natabar. এছাড়া অন্যান্য ভিডিও তো নিয়মিত থাকছেই। তো নিশ্চয়ই দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।